হাই ফ্রেন্ডস, আমরা এখন পানিহাটি গঙ্গায় যাচ্ছি। সুস্মিতা অনেকদিন ধরেই বলছিল যে পানিহাটি গঙ্গায় যাবে এবং তারপরে ওখানে কিছুক্ষণ ঘুরবো এবং আমরা গঙ্গায় লঞ্চ পার করে ওপারে আমরা Belur Math এ যাব। চলুন দেখা যাক। বন্ধুরা, আমরা এখন পানিহাটি গঙ্গায় চলে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই দূর থেকে একটা লঞ্চ আসছে। আমরা এখানে পানিহাটি গঙ্গায় কিছুক্ষণ সময় কাটাবো, একটু ঘুরবো এবং তারপরে যাব Belur Math. তার আগে আমরা এখন একটু ঝালমুড়ি খাবো। এই যে আমাদের কাকা, এক কাকা, ইনি খুবই ভালো ঝালমুড়ি বানান, এখানকার খুবই পরিচিত একজন ব্যক্তি, ঝালমুড়ি বানান, সবসময় এনাকে পাওয়া যায়। এনে আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এনার কাছ থেকে ঝালমুড়ি অবশ্যই একবার টেস্ট করে দেখতে পারেন যে এনার ঝালমুড়ি কেমন। আমরা আগে পিছনেও খেয়েছি এনার ঝালমুড়ি, এনার ঝালমুড়ি খুবই সুস্বাদু হয়। চলুন বন্ধুরা, আমরা এখন একটু গঙ্গার ঘাটে যাব। আমরা বাড়ির জন্য পুজোর একটু জলও নিয়ে নেব। আর এটা হচ্ছে গিয়ে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা লঞ্চ ঘাটি। এখান থেকে আমরা ওপারে যাব। ওপারে ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানটা আমরা যাব লঞ্চে করে, ওখান থেকে আসবো আমরা Belur Math এ। এটা হলো মাছ ধরার নৌকা, জেলেরা এভাবেই মাছ ধরে জীবনযাপন করে। এদের জীবনযাপনটা খুবই কঠিন এবং রিক্সি। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বারো মন্দির ঘাটে এবং জোয়ার সবে শুরু হচ্ছে।
আমরা চলে এসেছি, আর এখন আমি আমাদের বাড়ির জন্য গঙ্গার জল নেব। চলুন বন্ধুরা, আমার জল নেওয়া হয়ে গেছে, এবার জায়গাটা আপনাদের একটু ঘুরে দেখাবো। ওরে ভয় পাইছি আমি, হুটপাট করে।
বাহ, দেখুন বন্ধুরা কত সুন্দর ড্রাইভ দিল জলে। এই আর একটা ভাই আমাদের জলে ড্রাইভ দিল। এরকম আমরাও আগে জলে লাফিয়ে পড়তাম। এই আমাদের আর একটা ভাই চলে এসছে, আর একটা ভাই জলে লাফিয়ে পড়লো। এরা এদের লাইফটাকে খুবই এনজয় করে, কিন্তু আমরা যেহেতু গঙ্গার পাড়ে বা কোনো পুকুরের আশেপাশে থাকি না, সেহেতু আমাদের এই সুযোগটা হয়ে ওঠে না। বন্ধুরা, আমরা এখন একটু আপনাদের এই বারো মন্দির ঘাটটাকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখুন আপনাদের কতটা ভালো লাগে।
অনেকগুলো থাকলো, দুটো চারটে আর ওপাশে ছটা মন্দির।
ঘাটের পাশে এই দেখুন একটা বাড়ি, এটা কতটা সুন্দর একটা বাড়ি দেখুন আপনারা। বন্ধুরা আমরা এখন যাচ্ছি রাসখোলা ঘাট, চলুন দেখা যাক। বন্ধুরা এই দেখুন এটা রাসখোলা ঘাট, সামনেই আমাদের রাসখোলা ঘাটের সামনে আমাদের রাসখোলা ঘাট Ganga. এই যে আমাদের সুস্মিতা এখান থেকে লাইন দিয়ে টিকিটটা নেবে। বন্ধুরা এই যে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা আবার লঞ্চে করে ওপারে যাব।
দেখুন বন্ধুরা, আস্তে আস্তে সবাই নামছে আর আমরাও নামবো। আমরা সবার লাস্টের দিকে আছি। দেখুন একটা গাড়ি কতজন মিলে তুলছে।
হ্যাঁ বল।
আসো আসো, আমরা চলে এসেছি কোন্নগর। আমরা এখন যাচ্ছি Belur Math এ, দেখা যাক। বন্ধুরা দেখো, আমরা Belur Math এর গেটের ভেতরে চলে এসেছি।
বন্ধুরা এটা Belur Math এর মেইন গেট। বন্ধুরা আমাদের পিছনেই দেখতে পাচ্ছেন Belur Math গেট। এবার আমরা ভিতরে ঢুকবো, চলুন আপনাদের ভিতরটা ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা আমরা অবশেষে Belur Math এর ভিতরে চলে এসেছি। আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ ভবন। চলুন আপনাদের রামকৃষ্ণ ভবনটা ঘুরে দেখাবো।
দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি।
বন্ধুরা আপনারা সামনে দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ ভবনের ভিতর। বন্ধুরা বন্ধুরা এখানে ফটো তোলা অ্যালাউ নেই, কিন্তু আমরা তবুও একটু চেষ্টা করবো আপনাদের দেখানোর।
কত শালিক,
বন্ধুরা এটা সাদা জবা।
কত সুন্দর হয়েছে। আর ওপরে দেখুন কত শালিক পাখি উড়ছে।
তো চলুন বন্ধুরা এবার আমরা Ganga র ঘাটের দিকে যাব, ওখানে আপনাদের ঘুরে দেখাবো। এবং
দেখুন বন্ধুরা কত লোক এসছে।
সব দিকে ঘুরে
মাঠে দেখো
তো শালিক।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম গাঁদা ফুলের চাষ করা হয়েছে। ফুলগুলো খুবই সুন্দর দেখতে। বন্ধুরা, এখানে দেখুন অনেক রকম ডালিয়া ফুলের গাছ লাগানো হয়েছে
আর পেছনে Ganga.
এবং পেছনে গঙ্গার ঘাট। বন্ধুরা, গেট বন্ধ হয়ে যাওয়ার সময় হয়ে গেছে, সেহেতু সবাইকে এখন বাইরে বেরিয়ে যেতে বলছে। তো আমরা এখন বাইরে বেরিয়ে যাচ্ছি, বাইরে বেরিয়ে এসেছি।